অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই দেশ। গ্রামের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এক কথায় গ্রামের সৌন্দর্য অসাধারণ। গ্রামে যারা থাকেন তারা অনেক সকালে ঘুম থেকে ওঠেন এবং তাদের যে কৃষিকাজ, সে কাজে চলে যান ঠিক 5টার পর। এটা আমাদের গ্রাম, আমার জননী, আমার মাতৃভূমি। এত সুন্দর গ্রাম আর কারো নাই। আমি আমার গ্রামকে নিয়ে অনেক বেশি প্রশংসা করি, আর গ্রামের মানুষগুলো সত্যি অসাধারণ। আমি মাঠের মধ্যেও বসে আছি এবং আমাদের গ্রামের দেখি ভিডিওটা মুভ করতেছি। দেখুন কত সুন্দর আমাদের এই গ্রাম, সত্যি অসাধারণ। এখানে মাটির ঘর রয়েছে, তারপরে এখানে কিছু ইটের বাড়ি রয়েছে, যা আপনাকে সত্যি মনোমুগ্ধ করবে। এমন গ্রাম আর কারো নাই। সত্যি কথা বলতে কি, নিজের গ্রাম এই জন্য বেশি বেশি প্রশংসা করছে। গ্রাম মানেই সৌন্দর্যের ভরপুর, অনেক সৌন্দর্য, অনেক বেশি। আর গ্রামের মানুষগুলোও অনেক বেশি সহজ সরল। সকালবেলা গ্রামের এই মেঠো পথে হাঁটতে সবারই ভালো লাগে, আমারও ব্যতিক্রম না। এখান থেকে আসলে ভিডিও করে দেখা যাচ্ছে এটা একটা দ্বীপের মতো। আসলে এটাই আমাদের গ্রাম।
হালকা হালকা বাতাস বইতেছে, একটা স্বস্তির ভাব রয়েছে। গরম এখানে এতটা নেই শহরের মতো। অর্থাৎ আমি আমার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে বলতেছি গ্রাম আসলে সৌন্দর্য, মানে সৌন্দর্যমণ্ডিত। আমরা নারীর টানে গ্রামে আসি, প্রতি ঈদে আসা হয়। আর আমি গ্রামে একটা বাড়ি করলাম থাকার জন্য। এখানে শহরে থাকলেও মাঝে মাঝে তো এখানে আসতেই হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।